হ্যালো এভরিওয়ান, অনেক দিন পরে একটু ঘুরতে গেলাম। তো তেমন করে মনটা খারাপ থাকার জন্য কোথাও ঘুরতে যাওয়া হয় না। তো আন্টি বলল কি, সুস্মিতা শুধু ঘরেই থাকো, চলো একটু ঘুরেই আসি। তো সেখানে একটু ঘুরতেই গেলাম। এই দেখো, এটা মাঠের ভেতরের দিকে একটা ঘর। এই ঘরটায় সাধারণত গ্রামে যারা চাষবাস করে তারা বাড়ি থেকে জমি অনেকটা দূরে থাকার জন্য এক ছোট্ট করে মাঠের ভিতর ঘর করে সেখানে থাকে, আর সে ফসল আদি রাখার জন্য। আর এই দেখো একটা কুয়া, এখানে তো জলের ব্যবস্থা খুবই, মানে টিউবওয়েল তেমন দেখা যায় না। আর জলের বৃষ্টির জল জমে এই কুয়া করা হয়, এই কুয়া জমা হয়, সেই কুয়াতেই থাকে। তারপরে দেখো সাইড, মানে পুরো জায়গাটার ভিউটা খুবই সুন্দর। আর এটা গ্রাম্য পরিবেশে আলাদা অন্যরকম সুন্দর থাকে, তা তো অবশ্যই। জায়গাটা খুবই সুন্দর। আর দেখো আমরা যাচ্ছি আন্টিদের আমের বাগানে। আম বাগানের গাছগুলো এত ছোট, কিন্তু এত সুন্দর আম ধরেছে, দেখলে মন ভরে যায়। এই দেখো এখান দিয়ে এই ডালের ওপর দিয়ে আমরাও এখানে গেছিলাম। আর এখানে জল দেওয়া হচ্ছিল, ছোট ছোট ধানের চারা দেওয়া হয়েছে। আর ওই দেখো ছোট ছোট গাছ, ছোট ছোট গাছে আম ধরেছে খুব। এখানে আসার পরে মনটা যেন খুবই ভালো হয়ে গেল।
ও।
আমি তো দেখে অবাক হয়ে গেছিলাম শুধু আমগুলো দেখে। চারিদিকে ছোট্ট ছোট্ট গাছে খুব আম ধরেছিল। আর একটা আম তো আমি গাছ থেকেই খাচ্ছিলাম, কেননা আমার খুব ভাল লাগছিল।
ভেটকি আম খাচ্ছে।
এই গাছটার আম, যে বাগানে যত আম গাছ আছে তার মধ্যে এই গাছটার আমগুলোই খুব সুন্দর খেতে। কাঁচা আম কিন্তু খুবই মিষ্টি। আর এই আমগুলো ক্ষেতের মধ্যে একটাই মাত্র গাছ ছিল। খুব মজা করে মানে খাচ্ছিলাম। আর কি বলবো, মনটা সারাদিনের খুবই খারাপ ছিল। সারাদিনের বলতে কি কিছু দিন ধরেই খারাপ ছিল। আর এই ভিডিওটা করা হয়েছে প্রায় 1-1.5 সপ্তাহ মতো হয়ে গেছে।
টয়লেটে। টয়লেট।
তো মনটা খারাপ ছিল, আর তেমন করে ভিডিওটা শেয়ার করা হয়নি তোমাদের সঙ্গে। তো আজকে বসে বসে ভাবছিলাম, আর মোবাইল খুলে গ্যালারি খুলে ভিডিওগুলো দেখতে দেখতে মনে হলো যে এত সুন্দর জায়গা একটু তোমাদের সঙ্গেও শেয়ার করি। তো সেই ভেবেই তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। দেখো কত সুন্দর জায়গা, আর ছোট্ট ছোট্ট গাছে আমও দেখো কত সুন্দর হয়েছে। মানে আর আকাশের মানে সাদা সাদা মেঘও ছিল, খুব সুন্দর লাগছিল।
কিছুটা আম গাছ থেকে তোলা হয়েছিল, পাড়া হয়েছিল, ছিঁড়ে ছিঁড়ে নিয়েছিলাম। তারপরে আমরা আমের বাগান থেকে চলে আসছিলাম। আমের বাগান থেকে চলে এসে মানে সেই ঘরটার কাছে যেতে ওখানে একটা পাকা ঘরও করছিল ওনারা, কেননা বলছিল ওখান থেকে ওনাদের বাড়ি অনেকটা দূর হয়ে যায়, আর জমি চাষবাস যেহেতু করেন ওনারা। আর এই দেখো দোলনা, এই দোলনাগুলো আমার দাদারা অনেক বানাতো তখন ছোটোবেলা, ওদের পিছে পিছে আমিও একটু দোলনাগুলো চড়তাম। তারপরে দেখতে দেখতে বিকাল হয়ে গেছিলো, আমরা বাড়ির দিকে ফিরছিলাম। আর দেখো দূরে পাহাড়গুলোও দেখা যাচ্ছিলো খুব সুন্দর। আর এইখানে দুটো, একজন মহিলা পুরুষ দুজনে মিলে ধানের চারা দিচ্ছিল। আর চারি সাইডের ভিউটা দেখো সবুজে সবুজে ভরা।
बस।
আর এই পুকুরটাও খুব সুন্দর লাগছিল। দেখো আকাশে মানে জলের মধ্যে আকাশে ছবিগুলো ভাসছে মনে হচ্ছে, খুবই সুন্দর লাগছিল। মানে মনটা পুরো ভরে গেছিলো, এত মানে মনটা মানে এতদিন ধরে যে মনটা খারাপ ছিল পুরো মনটাই ভালো হয়ে গেছিলো। আর আজকে যখন দেখছিলাম, আজকেও <laughs> আমার মনটা খুব ভালো হয়ে গেল। ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।